আসসালামু আলাইকুম। আজকে আমাদের আপনাদের একটি ভিন্ন স্বাদের লইটা শুটকি ভর্তা দেখাবো। এই যে আমি লইটাগুলো সুন্দর করে পরিষ্কার করে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে খুব সুন্দর করে পরিষ্কার করে কাটা বেছে নিয়েছি। এবার আমি একেবারে মচমচে করে ভেজে নেব গরম তেলে, এক কথায় বলতে পারেন ডুবো তেলে। তারপরে এই ভর্তাটা করব। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই আমার নাম করবেন, কোনো গন্ধ থাকবে না। এভাবে সুন্দর করে ভেজে নেব। এখন সামান্য একটু লবণ দিব আর হলুদ একেবারে লাস্টে দিব। আমরা যেভাবে আলু ভাজি করি না, ঠিক ওইভাবে মুচমুচে করে ভেজে নেব। এবার একটু মানে একেবারে মুচমুচে। এবারে অল্প একটু হলুদের গুঁড়া দিব আর একটু রসুন বাটা, আটা আদা বাটা, পেঁয়াজ, জিরা সব একসাথে আমি বেটে রেখেছি, ওইটা অল্প একটু দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হলে এবার নামিয়ে নিয়ে রাখবো। ভাজা ভাজা হয়ে এসছে। মোট কথা এরকম করে চাপ দেবো, তা মাছ যেন গুঁড়ো হয়ে যায়, এই অবস্থায় নামিয়ে ফেলতে হবে। এবারে আমি নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে। সব কিছু ভেজে উঠে নিয়ে আসছি। এবার একটু সামান্য লবণ দেবো, আগে থেকে একটু লবণ দেওয়া ছিল। ঝালটা মশকায় নেব সুন্দর করে। এই যে ঝাল মশকানো আমার হয়ে গেছে। এবার পেঁয়াজটা একটু বেশি পেঁয়াজ দিবেন, দেখবেন গালে যখন পড়বে এত ভালো লাগবে খেতে। সবাই বাসায় ট্রাই করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আমরা যেহেতু তেল দিয়ে ভেজেছি তাই সামান্য পরিমাণে আমি সরিষার তেল দেবো, একটু সরিষার তেলের ফ্লেভারটা আসার জন্য, না আরও বেশিই দিতাম। এবার চেষ্টা করবেন হাত দিয়ে মাছগুলো একটু মশকে নেওয়ার, খুব বেশি দরকার নেই, একটু গালেও পড়বে।
এই যে আমার মাখানো হয়ে গিয়েছে, খুবই সুন্দর। লবণ চেক করে দেখবেন। আমি এতে বাটনায় কার ভাত খেতে ভালো লাগে জানাবেন। আজকে সবাই পেট ভরে ভাত খাবে ইনশাল্লাহ। এই যে আমরা এবার বাটনার মশলা একটু ভাত মেখে খেয়ে দেখব। হুম হুম মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। সবাই একবার ট্রাই করবেন, করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।